আমারটা এই যে আমারটা, এটা আমারটা।
হ্যাঁ, ওরা আইফোন আছে, খাইছে খাইছে। এ ভাই, আপনি হচ্ছেন ময়ূখের মতো কলকাতার মতো নাচতেছেন কি?
কক্সবাজার গিয়ে বাড়ি,
ভাই হে মলম বেচে ভাই।
থামেন না।
ভাই হে আগে একটা সময় কমলাপুরে বুঝছেন, ওই তো পান্ডার বালিশ বিক্রি করতো ভাই।
আইফোন আইফোন আইফোন,
ভাই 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 এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে আইফোন
মাহফুজ ভাই আইফোন লইছে অবশেষে।
এই যে কক্সবাজার, কক্সবাজার যে খালি মাইয়ারা গেলে আইফোন পায় না, এই যে পোলারা গেলেও যে আইফোন পায়।
লইয়া,
দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে কক্সবাজার গিয়া কেমনে কি ভাই গন্ধ কক্সবাজার ঘটনাটা?
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ ভাই, আমি কক্সবাজার যাওয়ার আগে ডলফিন মোড় আছে না, ওখানে খারাইছি বুঝছেন।
হ্যাঁ, ডলফিন মোড়ে খারাইছেন, পরে আপনার ডেকে কই লয়ে গেছে?
ভাই, আমার ডাইকে কইতেছে
না না, এই আইফোন যে কক্সবাজার গেলে আপনি ভিডিও বানাইছিলেন না একটা মাইয়ারে নিয়া, একটা মাইয়া কক্সবাজার গেছে আইফোন পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমারটা
কিন্তু আমার কথা হচ্ছে আপনি আইফোন কই পাইলেন?
ভাই, এই যে কথাটা হলো, এই যে এই সেই লোক ভাই ভিডিও করে, আমি ভিডিও
কথা রইলো কি বলেন আপনি, কথাটা বলেন, আপনি বলেন, বলেন কথাটা, ভিডিও করেন, আপনি বলেন, বলেন
ভাই আপনি রোস্টটা দিয়ে দিতেন কিন্তু ভাই।
না না কে কে রোজ
আপনি। এই যে এই লোক একটা ভিডিও বানাইছে, মেয়েদের হাতে
শোনেন না রে ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, ভাইয়ের কথাটা একটু
আইফোন থাকলেই বলে কক্সবাজার, কক্সবাজার।
এই যে আমার কাছে
শুনি, কথাটা একটু শুনি,
ভাই
আছে, আমি পাইছি,
কি
ভাই কথাটা শুনতে দেন।
কোন বলেন
আমি পাইছি।
বলেন ভাই, বলেন।
আমি
আইফোন কিভাবে পাইছেন আপনি বলেন?
ভাই আমি ডলফিন মোড়ে খাড়াইছি, খাড়ানোর পরে আমার দুই তিনটা সিরিয়া
খারাইছেন,
আমারটা চালু করো,
কইতেছে কি যে ভাই আকাশ ইসলাম চিনেন?
হ্যাঁ, এই যে আকাশ ভাই, আকাশ ভাই,
আমি কি হ চিনি তো। হ্যাঁ এই যে এই যে ভদ্রলোক
পরে ঘটনা কি? বড় ঘটনা, মূল ঘটনা বলেন।
ভাই।
আমার কাছে দাও।
আমি বুঝছি আপনি যে বানাই যাচ্ছেন, অত সময় লাগতেছে কে?
না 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 ধর্মী আমি তো ভাই এই তো এই পরে কইতেছে কি জানেন ভাই, এই আইফোন তো আপনি আমারে কিনে দিছেন, আপনি আমারে কিনে দিছেন মিয়া।
এত বানাইলে মেকিং পাবলিক বুঝা লাগছে এটা যে মেকিং করতেছেন আপনি। এই এখন ভাবতেছে কি গল্প বানাইবো ভাবতেছে। হ্যাঁ, বড় ঘটনাটা কি কর না, আমার এত রুচি, এত রুচির দুর্ভিক্ষ হয় না আমার।
হ্যাঁ আমনে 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 মনে নেই, আমনে কইতেছেন ফুটেজটা ডিলিট করে দেন।
আপনি আইফোন ঘটনাটা করেন, ঘটনা কি?
আপনার ফুটেজ মিয়া, আপনার ফুটেজ আছে দেখবেন, আপনার ফুটেজ আছে দেখবেন।
ঘটনা কোন, ঘটনা কোন? দেখান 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 দেখান।
কারণ এই ফুটেজ ডিলিট যাতে আমি করে দেই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ফুটেজ না আছে বললেন, একটু দাঁড়ান, সব ক্যামেরা আছে এলন।
সে কারণে এই যে আকাশ ইসলামে খারান, এই আকাশ ইসলাম আমার আইফোন কিনে দেয়।
আপনি আইফোন কোথায় পেয়েছেন বলেন?
আপনার কথা তো ভায়োলেশন মিয়া, ফাইজলামি করেন মিয়া, আপনি কিনে দিয়ে আমার বিপদে ফেলেন মিয়া।
আপনি কন্টেন্ট বানাইছেন না একটা মেয়েরে দিয়া? এই লোক, এই যে এই লোক কন্টেন্ট বানাইছে একটা মেয়েরে দিয়া, এই মেয়ে কক্সবাজারে নাকি আইফোন পাওয়া যায়। এই লোক বিভিন্ন রকম নানান বিব্রতকর প্রশ্ন করে, হ্যাঁ, মানুষকে বিব্রতকর প্রশ্ন করে সব সময়।
দেখেন সব কন্টেন্ট ক্রিয়েটর আমরা।
এই আপনি আইফোন কোথায় পাইছেন বলেন? আপনি ঘুরান, এটা ঘুরান
কোনটা ভাই?
এই যে সব কন্টেন্ট ক্রিয়েটর, আর কতগুলো ফোন, এই যে
ওই যে ওই যে
বলেন,
খালি ফোন,
ওই যে এই যে ওই যে বিপদ কইরা
কই পাইলেন? ফোন কোন সব আইফোন।
আইফোন, সব আইফোন, সব আইফোন। এই তোমার আইফোন কই? হ্যাঁ, আমারটা তো আমার হাতে।
এখন সে বাকরুদ্ধ,
এই তোর আইফোন কই? দাঁড়া, তোর আইফোন কই?
আমারটা এই যে আমারটা, এটা আমারটা।
হ্যাঁ, এই ওর আইফোন আছে, খাইছে খাইছে।
এখন সে কথা বলতে পারছে না। একটা সহজ সরল মেয়েকে আইফোন দেখে তার হাতে সে গিয়ে জিজ্ঞেস করে যে আপনি আইফোন কোথায় পেয়েছেন, কক্সবাজার গিয়েছেন, কক্সবাজার গিয়েছেন?
না না না, এই যে ভাই দাঁড়ান ভাই,
থাকবে না, এইসব ধরনের লোক থাকবে না, এই যে ফোন থাকবে না, এই যে দেখছেন এরা কেউ থাকবে না।
এরা কেউ থাকবে না, কেউ থাকবে না।
আমি বলছি থাকবে না দর্শক, কেন থাকবে না আমি বলছি, কারণ এই যে 15 Pro Max থাকবে না, এগুলো কক্সবাজার গিয়ে
দেখেন হ্যাঁ
এ ভাই, আপনি হচ্ছেন ময়ূখের মতো কলকাতার মতো নাচতেছেন কি?
বাড়ি
ভাই হে মলম বেচে ভাই।
থামেন না।
ভাই হে আগে একটা সময় কমলাপুরে বুঝছেন, ওই তো পান্ডার বালিশ বিক্রি করতো ভাই, বুঝছেন?
থাকবে
আস্তা কথা।
হ্যাঁ একটা সময় পান্ডার বালিশ বিক্রি করতো।
না, থাকবে না, থাকবে না, থাকবে না, এই সমস্ত ফোন থাকবে না, থাকবে না, থাকবে না, এই যে চেহারা থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না।
থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। তো এই হলো কথা। আসলে সবকিছু মিলে আমরা এসেছি।
আল্লাহ।